সেলিব্রিটিদের যখন জিজ্ঞাসা করা হয় যে আপনার সবচেয়ে বেশি খারাপ লাগে কিসে, তারা জবাব দেন মিথ্যা কথায়। একটি প্রশ্ন, মিথ্যাবাদীকে কি আপনার ভালো লাগে? কাউকে কি পাওয়া যাবে যার মিথ্যা ভালো লাগে? যখন সবাই দাবি করেন যে তারা মিথ্যাকে ঘৃণা করেন, তাহলে আমরা সবাই কেন কঠিন পরিস্থিতিতে পড়লে মিথ্যা বলি? কারণ আমরা মনে করি স্বাভাবিক অবস্থায় মিথ্যা বলা খারাপ, কিন্তু যদি কঠিন পরিস্থিতিতে পড়ে যাই তাহলে মিথ্যা বলা দোষের কিছু নয়। যদিও এই ধারণাটিও মারাত্মক ভুল। তবে আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছেন যারা বেশিরভাগ সময় উদ্দেশ্যমূলকভাবে মিথ্যা বলে যান। আপনাকে প্রতারিত করে ফায়দা হাসিল করতে তারা সিদ্ধহস্ত। এক জরিপে দেখা গেছে, আজ আমরা যাদের কথা বলবো তাদের কেউ যদি আপনার বন্ধু মহলে থেকে থাকে, তাহলে তাদের হাতে ক্ষতিগ্রস্ত হওয়ার কিংবা সবার সামনে তাদের হাতে আপনার অপমানিত হওয়ার আশঙ্কা শতকরা 70% পর্যন্ত বেড়ে যেতে পারে। আজ আমরা প্রখ্যাত জার্মান দার্শনিক আর্থার শোপেনহাওয়ারের সাহায্য নিয়ে এসব বন্ধুর প্রতারণার ধরন বোঝার চেষ্টা করব। প্রথম বন্ধু, পারিবারিকভাবে মিথ্যা বলার ইতিহাস। বন্ধুদের চরিত্র বোঝার একটি সহজ উপায় তাদের পরিবারের সদস্যদের চিনতে পারা। যদি দেখেন আপনার বন্ধুর পরিবারের সদস্যরা নিঃসংকোচে মিথ্যা বলে যান কিংবা তাদের কেউ আপনাকে প্রতারিত করার চেষ্টা করেন, তাহলে ধরে নেবেন আপনার বন্ধুরও একই কাজ করার সমূহ সম্ভাবনা রয়েছে। কারণ যে ব্যক্তি শিশুকাল থেকে মিথ্যা কথা বলা ও চগলখড়ি করার প্রশিক্ষণ পায়, সে অতি সহজে আপনার সঙ্গে প্রতারণা করতে পারে। এ কারণে শোপেনহাওয়ার পারিবারিক প্রতিষ্ঠানকে সত্যবাদী হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, অভিভাবক তার শিশুকে প্রথম যে কাজটি শেখাবেন সেটি হচ্ছে সত্যবাদিতা। দ্বিতীয় বন্ধু, যে বন্ধু প্রতিটি কাজে আপনাকে সমর্থন দেয়। আপনার যে কোনো কাজে যখন আপনার বন্ধু সমর্থন জানায়, তখন তাকে আন্তরিক বন্ধু ও প্রকৃত সহচর মনে হতে পারে, কারণ তাদের সমর্থনে আমরা অনুপ্রেরণা পাই। কিন্তু এটাই কি আসল সত্যি? মোটেই না। কারণ কোনো মানুষ একথা জোর দিয়ে বলতে পারবে না যে সে কোনো ভুল করে না। সারাদিন আমাদেরকে নানা ধরনের কাজ করতে হয় এবং সেসব কাজে ভুল হওয়াই স্বাভাবিক। কিন্তু আপনার বন্ধু যদি প্রতিটি কাজের প্রশংসা করতে থাকে, তাহলে বুঝবেন আপনি একজন মিথ্যাবাদীর সম্মুখীন হয়েছেন। যে ব্যক্তি প্রতিটি কাজে আপনাকে সমর্থন দেয়, আপনি ভুল করলেন কিনা সেটা তার কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। আপনাকে বিপদের হাত থেকে বাঁচাতে আপনার কোনো ভুল সে ধরিয়ে দেবে না। সে উল্টো আপনাকে সব কাজে সমর্থন জানাবে, যাতে ভুল ধরিয়ে দেওয়ার বিপদে পড়তে না হয়। এ ধরনের মানুষ সাধারণত দুর্বল চিত্তের হয়। তারা সেই চিত্তকে শক্তিশালী করারও কোনো চেষ্টা করে না। শোপেনহাওয়ার বলেন, একটি দুর্বল বাহু যেমন একটি ভারী বস্তু তুলতে পারে না, তেমনি একজন দুর্বল চিত্তের মানুষ তর্কে লিপ্ত হতে পারে না। উভয়ে চায় দ্রুত নিষ্কৃতি পেতে। শোপেনহাওয়ার কত চমৎকারভাবে দুর্বল চিত্তকে বাহুর সঙ্গে তুলনা করলেন। আপনি যদি আপনার এমন কোনো বন্ধুকে পরীক্ষা করতে চান, তাহলে আপনার সামনে থাকা যে কোনো সমস্যা তার সামনে তুলে ধরুন। তারপর সেই সমস্যার একটি বিপজ্জনক সমাধান তাকে জানান। এরপর তার প্রতিক্রিয়া লক্ষ্য করুন। যদি দেখেন যে সে ওই ভয়ঙ্কর সমাধানের পথেই হাঁটতে বলছে, তাহলে বুঝে ফেলবেন যে যাকে আপনি বন্ধু বলে ভাবছেন তার কাজই আপনার যে কোনো কাজে সমর্থন জানানো। আপনি বিপদে পড়লে সে কেটে পড়বে। কাজেই এমন বন্ধুর সঙ্গে দূরত্ব বজায় রাখতে বেশি দেরি করবেন না। ৩ নম্বর বন্ধু, এরা অতিরিক্ত বিনয় প্রকাশ করে। যারা বিনয় প্রকাশের কথা বলে মুখে ফেনা তুলে ফেলে এবং কিছু বিনয়ী আচরণও করে, তাদের মধ্যে আসলে বিনয় নেই। কারণ প্রকৃত বিনয়ী ব্যক্তির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তার আচরণে স্বাভাবিক বিনয় প্রকাশ পাবে ঠিকই, কিন্তু তিনি ঘুণাক্ষরেও মুখে সেটি বলবেন না বা অকারণে বিনয়ী ভাব দেখাবেন না। কিন্তু আপনার এই কথিত বন্ধুটি শুধু বিনয়ের কথা বলে আপনাকে তার প্রতি আকৃষ্ট করতে চান, যাতে পরে আপনার কাছ থেকে স্বার্থ হাসিল করা যায়। যারা নিজেরা রাস্তার ভিখারি কিন্তু আপনার জন্য কোটিপতি হওয়ার তাবিজ লেখে, এদের উদাহরণ অনেকটা তাদের মতো। এরা আপনার কাছ থেকে টাকা নেয় আপনাকেই কোটিপতি করার তাবিজ লেখার জন্যে। এটি একটি ভয়ঙ্কর স্ববিরোধিতা, যাতে বহু লোক আক্রান্ত। যারা আপনাকে বিনয়ী ভাব দেখায় তারা আসলে মারাত্মক চিটার। বিনয়কে তারা আপনাকে ঘায়েল করার হাতিয়ার হিসেবে ব্যবহার করে। শোপেনহাওয়ার সম্পর্কে বলেন, যারা মেকি বিনয়ী ভাব দেখায় তারা আসলে প্রতারক। তাদের সঙ্গে সংঘাতে যাওয়ার প্রয়োজন নেই, শুধু তাদের আচরণের ব্যাপারে সাবধান থাকুন। ৪ নম্বর বন্ধুর কথা বলার আগে অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আশা করি উপকৃত হবেন। ৪ নম্বর বন্ধু, যারা ঠাট্টা করার জন্যেও মিথ্যা কথা বলে। অতি সাধারণ ও অপ্রয়োজনীয় বিষয়েও যারা মিথ্যা বলে তারা অত্যন্ত ভয়ঙ্কর প্রকৃতির হয়। স্বাভাবিক সময়ে যার পেট থেকে সত্য বের হয় না, স্পর্শকাতর সময়গুলোতে কি তার উপর আস্থা রাখা যায়? যে কোনো অবস্থায় মিথ্যা কথা বলা এদের কাছে পানি খাওয়ার মতোই সহজ। সে অতি সহজে দুজন মানুষের সম্পর্ক নষ্ট করে দিতে পারে এবং এমন এক দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে যার কোনো অস্তিত্বই ছিল না। শোপেনহাওয়ার বলেন, আপনি যদি ছোট ছোট ভুল ও খারাপ কাজ নিঃসংকোচে করতে পারেন, তাহলে একদিন নির্লিপ্তভাবে সবচেয়ে খারাপ কাজটি করতেও আপনি দ্বিধা করবেন না।
ধর্মীয় শিক্ষায়ও এই বিষয়টি রয়েছে। ছোট ছোট পাপ প্রকৃতপক্ষে মানুষকে যে কোনো খারাপ কাজে অভ্যস্ত করে তোলে। তাই ছোট ছোট পাপ করতে করতে একসময় মানুষ বড় পাপের জীবন বেছে নেয়, এমনকি মৃত্যুর সময় ঈমান থেকে বঞ্চিত হয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষের দৃষ্টিতে যেসব পাপ ছোট তা অন্য পাপের প্রতি উদ্বুদ্ধ করে, এমনকি ব্যক্তি মৃত্যুর সময় ঈমান হারিয়ে চির হতভাগ্যে পরিণত হয়। ফুজাইল ইবনে ইয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি পাপকে যত তুচ্ছ জ্ঞান করবে, আল্লাহর কাছে তা তত বেশি গুরুতর মনে হবে, এবং তুমি পাপকে যতটা গুরুতর মনে করবে, আল্লাহ তাকে ততটা তুচ্ছ জ্ঞান করবেন। কাজেই দেখা যাচ্ছে এই ব্যক্তি ছোট ছোট মিথ্যা বলে নিজের অস্তিত্বকে মিথ্যায় পরিণত করেছে। যতই দিন যায় ততই তার ভেতর থেকে বিবেকের দংশন হ্রাস পেতে থাকে এবং একসময় বিবেক তাকে কোনো অপরাধ করতেই আর বাধা দেয় না। কাজেই আপনার বন্ধুর অতি সামান্য মিথ্যা কথাটিকে আপনি হালকাভাবে নেবেন না। মিথ্যার বিষয়টি হয়তো তেমন গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটি আপনাদের বন্ধুত্বের ধরন নির্ধারণ করে দেয়। আপনি একজন ভণ্ড ও প্রতারকের পাল্লায় পড়েছেন। এবং ৫ নম্বর বন্ধু, নতুন মিথ্যাবাদী। সুখের বিষয় হচ্ছে এ ধরনের মিথ্যাবাদীকে চেনা অন্য সবার চেয়ে সহজ। এরা অনভিজ্ঞ বলে আপনি সহজ কৌশলে তাদের মিথ্যা ধরে ফেলতে পারবেন। এরপর একটি যুক্তি নির্ভর কারণ দেখিয়ে তার কাছ থেকে দূরে সরে যান। এ সম্পর্কে শোপেনহাওয়ার বলেন, কোনো ব্যক্তি মিথ্যা বলছে কিনা তা বোঝার জন্য আপনি তার সঙ্গে এমনভাবে কথা বলুন যেন তার কথা আপনি বিশ্বাস করছেন। আপনি তার সঙ্গে সায় দিয়ে তাকে আকাশে তুলতে থাকুন। যখন সে নিজেকে নিজের প্রকৃত অবস্থানের চেয়ে উঁচুতে দেখতে পাবে, তখন সে আপনা থেকেই সব কথা বলতে শুরু করে দেবে। এ ধরনের মানুষকে সুযোগ দিলে আধা ঘন্টা পরেই তাদের আগের কথার বিপরীত কথা বলতে শুরু করে দেবে, আর তখনই আপনি বুঝে ফেলবেন যে সে আপনার সঙ্গে মিথ্যা বলে যাচ্ছিল। মিথ্যাবাদীর স্মৃতিশক্তি ভালো নয়, কাজেই আপনি তার স্মৃতিশক্তিকে চ্যালেঞ্জ করুন, সে অকপটে সত্য বলে দিতে শুরু করবে। বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এবার বিদায় নেওয়ার পালা। যাওয়ার আগে বলছি, আলবার্ট আইনস্টাইনের যে ৮টি মূল্যবান উপদেশ আপনার জীবন আমূল বদলে দিতে পারে তা জানতে চাইলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, আপনি যে তালাটিকে কোনো চাবি দিয়েই খোলা যাবে না বলে ভাবছেন, সেটির চাবি হচ্ছে সাহস, যা আপনি এখনও দেখাতে পারেননি। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার সাফল্য ও বিজয় কামনা করছি।